আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টির সাথে আমরা সকলে পরিচিত। সেই বিষয়টি হচ্ছে ঘেমে যাওয়া। আসলে আমরা গরমের দিনে প্রচণ্ড রোদে দেখা যায় যে আমরা ঘেমে যাই, ঘেমে শার্ট নষ্ট হয়ে যায়। যারা সাদা শার্ট পরে থাকেন তাদের সাদা শার্টের মধ্যে দেখা যায় যে ঘামের কারণে হলুদ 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 দাগ পড়ে অথবা কালো কালো দাগ পড়ে। আর যারা কালো রঙের শার্ট পরে থাকেন তাদের শার্টের মধ্যে দেখা যায় যে সাদা সাদা ছোপ ছোপ দাগ পড়ে, এটা হচ্ছে ঘামের দাগ। তো এটা আসলে অত্যন্ত বিরক্তিকর একটা জিনিস। তো আমরা যারা এই সাদা কালো শার্ট পরে বের হই গরমের মধ্যে, তারা আসলে বুঝি যে ঘেমে গেলে কতটা বিরক্তিকর লাগে। বিশেষ করে যারা অফিসে যান এবং যারা স্কুল ও কলেজে যান তারা বিশেষ করে এই সমস্যাটির সম্মুখীন হয় বেশি। তো আমরা কথা না বাড়িয়ে আসল কথায় চলে যাচ্ছি। আসলেই ঘামের কারণে শরীরে অত্যন্ত দুর্গন্ধ হয়, আর এই ঘামের বিরক্তিকর দুর্গন্ধ নিয়ে লোকসমাজে যাওয়া যায় না, যেমন গাড়িতে ওঠা যায় না, বাসের মধ্যে একটা লজ্জা কাজ করে, তারপরে অফিসে, স্কুলে, কলেজে আসলে লজ্জা পেতে হয় এই ঘামের দুর্গন্ধের কারণে। তো আমি এর একটি সমাধান আপনাদেরকে দিব। আপনারা আমার হাতে একটি ক্যান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Nivea men black and white invisible. অর্থাৎ এটা আপনারা যারা অত্যাধিক পরিমাণ ঘামেন এবং ঘামের কারণে শার্টের ভিতর দাগ হয়, কালো শার্টে সাদা কালার দাগ হয় এবং সাদা শার্টে হলুদ দাগ হয় ঘামের কারণে, এই দাগের থেকে সমাধান দেয় আর ঘামের থেকে সমাধান দেয়। এমনকি এটা একটা ফ্রেশনেস ফিল দেয়, এটা ঘাম থেকে মুক্তি দেয়। আসলে এই স্প্রেটা এটা আপনারা বগলের নিচে ব্যবহার করবেন, এটা আপনাদেরকে ঘামতে দিবে না এবং আপনাদের শার্টে যে ঘামের দাগ পড়ে এই দাগগুলো হবে না। এটা ব্যবহার করলে এই শার্টে এই দাগগুলো হবে না। আপনারা অনায়াসে এটা ব্যবহার করতে পারেন। আমি নিজে ব্যবহার করি, এটা আসলে অত্যন্ত কার্যকরী একটা এই স্প্রে। এর জন্য আমি আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করার জন্য ভিডিওটি দিলাম। এটি ব্যবহার করলে ঘামে আপনার শার্ট ভিজা থেকে মুক্তি পাবেন এবং এটিতে একটা ফ্রেশনেস ফিল পাবেন যা অনেকক্ষণ স্থায়ী থাকে। এই স্প্রেটি সম্পূর্ণ অ্যালকোহল মুক্ত, যা আপনার স্কিনের কোনো ক্ষতি করবে না। এখন এটির দাম নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এই স্প্রেটি আপনারা 200 থেকে 250 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং একটি স্প্রে আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, কেনার আগে অবশ্যই এক্সপায়ার ডেট চেক করে কিনবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।